Ganga বুটিক্সের এই ড্রেসগুলো এত বেশি ফেমাস যে শোরুমে আসে আর সাথে সাথে চলে যায়। চুনরি প্রিন্টের উপরে হেভি বুটিক্সের কাজ করা। আজকে সুন্দর সুন্দর চারটা কালার আপনাদেরকে দেখাবো, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো অরিজিনাল গঙ্গা বুটিকের ড্রেস, সম্পূর্ণ হচ্ছে বুটিক প্লাস সিকোয়েন্সের কাজ করা। তো ড্রেসগুলো আনবক্সিং করে দেখাই দিই। একেবারে সফট কটন লোন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, চার কালারের মধ্যে আসছে এবং প্রাইসও কিন্তু বেস্ট প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন আপনারা। তো প্রথমে হচ্ছে আপনাদেরকে চকলেট কালারটা দেখাচ্ছি। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা থাকবে। এ হচ্ছে ফুল ডিজাইনটা থাকছে। এটার যে দামানটা আছে, দামানটাতে সুন্দর করে কিন্তু এখানে বর্ডার লাইনে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, এখানে একটা ফ্লাওয়ার ডিজাইনে হেভি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এবং এটা আসবে হচ্ছে মূল ড্রেসের প্রিন্ট, এবং এটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা। এতটা দুর্দান্তভাবে ডিজাইনটা করা হয়েছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট সাইডের ডিজাইনটা থাকছে, আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন। ব্যাক সাইডের ডিজাইনটাও সুন্দর। আর এটা আসবে হচ্ছে হাতার ডিজাইনটা, ফুল হাতা করে নিতে পারবেন। অনেক বেশি করে কিন্তু কাপড় দেওয়া আছে প্রত্যেকটা থ্রি পিসের সাথে। একেবারে নতুন কালেকশন, একেবারে নিউ কালেকশন, গঙ্গা বুটিকের ড্রেস। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর, ওয়াও চমৎকার দোপাট্টাটা। দোপাট্টার কম্বিনেশনটা দেখছেন যে কতটা সুন্দর লাইট ডিপ কালারের মধ্যে থাকছে। এবং এই ড্রেসগুলো আজকে আমরা আটশো টাকা করে দিচ্ছি। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন দেখা হচ্ছে আপনাদেরকে সি গ্রিন কালারটা। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকছে। যে এটা হচ্ছে ফুল ডিজাইনটা থাকছে। এটার প্রাইস আটশো টাকা থাকছে। জাস্ট এই কাজটা একটু দেখুন কত সুন্দর হেভি কাজ করা, এত নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, প্রত্যেকটা আপুই কিন্তু এই গঙ্গা বুটিকের ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। এগুলো ঢাকার মধ্যে নিলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্টগুলো নিতে হবে। এবং এটা আসবে হচ্ছে ফুল দোপাটাটা, দোপাটার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে রেড কালার। এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দেওয়া হচ্ছে। কেউ আজকের এই কালেকশনগুলো কিন্তু মিস করবেন না। দেখুন এটা হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে, সিঁদুর রেড কালারের মধ্যে। এটার প্রাইসও আটশো টাকা থাকছে। এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। ওয়াও, দোপাট্টার ডিজাইনটা দেখুন কতটা দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকছে দোপাট্টাটা। মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা। আরও একটা কালার আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে গঙ্গা বুটিকের নিউ ডিজাইন।
কিন্তু আজকের ফুল।
এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। ওই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফিজ।